দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমি আবার তোমাদের সম্মুখে উপস্থাপন করব তোমাদের বাংলা সহায়ক গ্রন্থ কোনি থেকে ফার্স্ট ইউনিট টেস্টের জন্য যে প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ সেটি তোমাদের সম্মুখে উপস্থাপন করব। অবশ্যই তোমরা মনোযোগ দিয়ে শুনবে আর শেয়ারের মধ্য দিয়ে বন্ধুদের শুনতে সাহায্য করে দেবে। শুরু করছি আমি ফার্স্ট ইউনিট টেস্টের জন্য যে প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ সেটি হলো, বিষ্ণুধরের বিরক্তির কারণ হাত 15 দূরে একটা লোক। বিষ্ণুধরের সংক্ষিপ্ত পরিচয় দিয়ে তার বিরক্তির কারণ উল্লেখ করো। ভূমিকা: প্রখ্যাত ক্রীড়া সাংবাদিক তথা ক্রীড়া প্রশিক্ষক মতিনন্দী বাঙালি কিশোরদের ক্রীড়াক্ষেত্রে অনুরাগী করে তোলার জন্য একাধিক উপন্যাস বাংলা সাহিত্যকে উপহার দিয়েছেন। কোনি সেই সমস্ত উপন্যাসগুলির মধ্যে হীরকখণ্ডের ন্যায় উজ্জ্বল। উপন্যাসের প্রারম্ভে প্রথম পরিচ্ছদে বিষ্ণুধরের পরিচয় পাই। বিষ্ণুধরের পরিচয় কোনি উপন্যাসের প্রারম্ভে গঙ্গার ঘাটে ক্ষিতীশের চোখে পড়ে বিশাল দেহের অধিকারী বিষ্ণুধরকে। তার পরিচয় এইরূপ: বনেদি বংশের আইএ পাশ করা ছেলে বিষ্ণুধর হল পাড়ার সকলের বেষ্টাদা। সে বনেদিয়ানা ও অর্থের জন্য পাড়ায় বেশ গণ্যমান্য। বিষ্ণুচরণের 7টা বাড়ি, বড় বাজারে ঝাড়ন মশলার বিশাল ব্যবসা। ইদানিং সে ভোটে দাঁড়াবার একটা গোপন সদিচ্ছা মনে মনে পোষণ করে। পাড়ার যে কোনো খেলাধুলো বা সাংস্কৃতিক অনুষ্ঠানে সভাপতির পদ অলঙ্কৃত করে থাকে এবং নানাভাবে আর্থিক সাহায্যও করে। বিরক্তির কারণ: বারুণীর দিন এই বিষ্ণুধর যখন গঙ্গার ঘাটে উপুড় হয়ে মালিশ উপভোগ করছে, তখন সাদা লুঙ্গি, গেরুয়া পাঞ্জাবি ও কাঁধে রঙিন ঝোলা নিয়ে ক্ষিতীশ সিংহ ওরফে খিদ্দা সেদিকে পিট পিট করে তাকিয়ে মুচকি হাসছিলেন। বেষ্টাদা ভালোভাবেই বোঝে এ হাসির কারণ তার শরীরের আয়তন। বাচ্চা ছেলেরাও এমন হাসে। বিষ্টু তখন দুঃখ পায়। তার ইচ্ছে হয় ছিপছিপে হতে, কিন্তু একটা বয়স্ক লোকও তাকে দেখে হাসছে দেখে সে বিরক্ত হয়েছিল। তো শিক্ষার্থীরা, আবারও একখানি প্রশ্ন উপস্থাপন করলাম সেই কোনি উপন্যাস থেকে। অবশ্যই তোমরা মনোযোগ দেবে। তোমাদের সফলতা কামনা করি। ধন্যবাদ।